যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে তো ভিডিওর মধ্যে বাপরে বাপ ধামাকা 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 হতে চলেছে। কারণ ধামাকাদার একটা খবর চলে এসছে। দেখুন, খবরটা অনেক দিন ধরেই কিন্তু ছিল, মানে কোনো তথ্য অনেক দিন ধরেই থাকতে পারে, আমরা লোকমুখে এদিক ওদিক ছড়াতে পারি, কিন্তু যখন সেই তথ্যের ওপর কোনো প্রমাণ আসে তখনই সেই ঘটনার ওপর একেবারে সিল মোহর করে এরকম করে পেস্ট হয়ে যায়। তো আজকে সেই জিনিসটাই হয়েছে। কি এসছে না, সংগ্রামপুর কালীবাড়ির যে ঘটনাটা আমরা এতদিন ধরে শুনছি যে সংগ্রামপুর কালীবাড়িতে কিছু একটা ঘটেছে, কিছু একটা ঘটেছে, কিছু একটা ঘটেছে। কি ঘটেছে? বিয়ে ঘটেছে, বিয়ে হয়েছে, বিয়ের বাজনা বেজেছে। তো সেটা যে সত্যি, সেটা আমরা সবাই মনে মনে জানলেও মানলেও যখন প্রমাণ চলে এসছে, এখন কিন্তু যারা এটাকে মানতো না তাদেরকেও মানতে বাধ্য করা হবে বা বাধ্য হতে হবে। তারা মানতে এখন বাধ্য, কারণ প্রচুর মানুষ রয়েছে এই কথাটা যখন শুনেওছে তারা কিন্তু এটাকে বিশ্বাস করেনি, ভেবেছে যে না মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, হ্যাঁ হতে পারে, মানে তারা এই সরকার, সরকারের অস্তিত্বটাকে মেনেছে, কারণ না মেনে উপায় নেই। তিনি নিজে হাতেই লিখে দিয়েছিল যে ওর সাথে কার সম্পর্ক রয়েছে। তো তারপর থেকে সেই জন্যই তো না আমরা এত কিছু কথা বলতে সাহস পেয়েছি, বা আমরা আজকে যখন টিনকে কোথাও দেখছি সাথে কেউ আছে, কোনো তার ছায়া শোনা যাচ্ছে, তার গলা শোনা যাচ্ছে, সেটা যে সত্যি ওই সরকারেরই গলা বা সরকারেরই ছায়া, সেটা বলতে আমরা সুবিধা পেয়েছি বা সাহস পেয়েছি, কারণ টিনের ওই স্বীকারোক্তি যে ওর জীবনে যে পুরুষটি আছে তার নাম কি ওই সরকার, মানে আমাদের ফোকলা কবিতা চোর কাকার ছেলে। তো যাই হোক, অনেক রাত্রে, গতকাল রাত্রে মানে মধ্যরাত পেরিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। সেই কমিউনিটি পোস্টে সে ছবি দিয়েছে। কিসের ছবি না, টিনের আর ওর যে বিয়ে হয়েছে মন্দিরে, তার শুনলাম যে একটা দিয়েছে ফটো, শুনলাম কি দেখলাম, কিন্তু দেখে একটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে ছবিটা, তার মধ্যে যে স্টিকারটা দেওয়া হয়েছে সেটাতে আমার ভীষণ আপত্তি রয়েছে। কেন বলছি? কারণ হচ্ছে গিয়ে সেখানে টিনের মানে এক যে মেয়েটি আছে তার এইটুকু অংশ দেখা যাচ্ছে, তার সাথে টিনের পুরোপুরি মিল না হলেও কিন্তু মিল কিন্তু রয়েছে, মিল রয়েছে। হ্যাঁ, আমি ওটা স্বীকার করছি, মানছি যে ওটা মনে হয় টিন। আমি যেহেতু পুরো মুখটা খোলা মুখ দেখিনি তাই জন্য একটুখানি রেখে দিলাম যে দেখছি তাতে কি মনে হচ্ছে। আমার ওর হাত টাতগুলো মনে হচ্ছিল যে অনেক রোগা রোগা লাগছে। তো একটা জিনিস চিন্তা করলাম, ঘটনাটা তো মোটামুটি প্রায় 1.5 বছর হতে চলেছে। তো 1.5 বছর আগে যখন ও আর কি বাপের বাড়ির থেকে বেরিয়েছিল, তখন ও কিন্তু এরকম রোগা ছিল। হ্যাঁ, কারণ মনে করে দেখি যে আমিনিয়াতে যে রেস্টুরেন্টে ছবিটা এসছে, সেটাও কিন্তু তখন টিনও কিন্তু অনেকটাই রোগা। তাহলে হতেই পারে, এটাও হতে পারে। তো ওর যখন মুখের একটুখানি অংশ দেখা যাচ্ছে, তাহলে এই যে পাশে যে বর আছে, যে বসে বিয়ে করছে, তার কেন মুখটা হাফ দেখা গেল না? তার কেন পুরোটা স্টিকার দিয়ে ঢাকা? এটাতে আমার কিন্তু আপত্তি রয়েছে। তো শুনলাম নাকি যে যারা এই ছবিটা সংগ্রহ করেছে তারা স্টিকার ছাড়া ছবি সংগ্রহ করেছে, তাদের কাছে আছেও, তাহলে তারা স্টিকারটা ওরকমভাবে মারলো কেন? একটা জিনিস চিন্তা করে দেখুন, তারা এটা কোথা থেকে পেয়েছে? সোশ্যাল মিডিয়া থেকেই পেয়েছে। সোশ্যাল মিডিয়া মানে এই একটা চ্যানেল, সেই চ্যানেল হিজিবিজি নাম দিয়ে দিয়েছে এখন, যেটা কিনা টিনের শর্টস চ্যানেল ছিল। ভাবুন, একটা জিনিস আমি শুধু ভাবি যে টিন যে নিজের জন্য যে অস্ত্রটা ধারালো করলো, সেই অস্ত্রটা দিয়ে কিন্তু আজকে ওকেই বধ করা হচ্ছে। ইয়েস, এক বদ লোক, সে টিনকে বধ করছে ওই তার নিজেরই দাঁড় করানো চ্যানেল নিয়ে, যেই চ্যানেলে কিনা মাত্র শুনেছি 700-800 ছিল কি, তাও মনে হয় ছিল না সাবস্ক্রাইবার, 700-800 ছিল না। সেখানে সেই রকম অবস্থায় টিন নাকি কিনে নিয়েছিল, তারপর সেখানে নিজের শর্ট ভিডিও দিয়ে দিয়ে সেটা প্রায় 50,000-এর দোরগোড়ায় নিয়ে গেছে। সেইখান থেকেই এখন টিনের বিরুদ্ধে কি করা হচ্ছে না, প্রমাণ তুলে দেওয়া হচ্ছে। একেই বলে আয়রনি, একেই বলে যে দেখ তুই নিজের জন্যই নিজের কবরটা খুঁড়েছিস, এরকম একটা ব্যাপার হয় না? তো যাই হোক, তো সেখানে তো যখন সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া গেছে, আমরা যখন এই জিনিসটা সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, তাহলে সেটা কিন্তু আমরা একদম র ফুটেজ বা র ফাইল দিয়ে দিতে পারি। হতে পারে সে ডিলিট করে দিয়েছে, তাতে কোনো যায় আসে না। আমরা আমাদের এখানে ইন্টারনেটে যত ডেটা আছে প্রথম দিন থেকে শেষ দিন অবধি, যাই আপনি মনে করবেন যে ডিলিট করে দিয়েছেন, আদৌ কিন্তু ডিলিট হয় না, কোথাও না কোথাও সেটা স্টোর থাকে। যদি আইনি ঝামেলা বা জটিলতা থেকে বাঁচার জন্যই এটার মুখে স্টিকার মেরে দেওয়া মানে ব্যাপারটা ছিল, সেক্ষেত্রে কিন্তু তারা এটাও পরবর্তীকালে প্রমাণ করে দিতে পারতো যে এটা তারা কোথাও থেকে কারোর কাছ থেকে মানে গিয়ে সংগ্রহ করেনি, সোশ্যাল মিডিয়ায় একজন আপলোড করেছে, সেখান থেকে নিয়ে সে তার নিজের চ্যানেলে দেখিয়েছে। আর জানেন কমিউনিটি পোস্টেও কিন্তু শেয়ারের অপশান থাকে, শেয়ার করার অপশান থাকে। তো সেক্ষেত্রে যদি কেউ স্ক্রিনশট নিয়ে সেটা শেয়ার করে, করতে পারে। শেয়ার তো বলে দেয় না যে লিঙ্কটাই শেয়ার করতে হবে, এরকম তো কোনো রকম কোনো শর্ত দেওয়া থাকে না। তো তারা কিন্তু আরামসে ছবিটা দিতে পারতো, একদম পুরো স্টিকার ছাড়াই দিতে পারতো, বা দুজনেরই মুখের একটু একটু অংশ দেখিয়ে দিতে পারতো। তো দেখুন, এই যে কথাগুলো আমি বললাম তার পিছনে কারণটা বলি, লজিকটা কি মনে আছে নিশ্চয়ই। আজ থেকে বেশ মানে প্রায় 1 বছর প্রায় হতে চললো, সেই সময় টিনরা যখন অযোধ্যা ঘুরতে গেছিল, সেই অযোধ্যা থেকে যখন ঘুরে ফিরে আসছিল, তখন বাসের মধ্যে একটা ভিডিও ওদের একসাথে ভাইরাল হয়েছিল। মানে একজন কেউ সে ফেসবুকে সেটা আপলোড করে দিয়েছিল, সেখান থেকে তুলে সবার আগে আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করেছি যে এই দেখুন দুজনে একসাথে বাসের মধ্যে রয়েছে। এই যে টিন বলছিল যে ও নাকি শুধু ওর আত্মীয়, মানে বাবা বাবা না সরি, ওর বৌদি, ওর মা আর ঠাম্মি, এই তিনজন আরও গেছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, ওদের সাথে চতুর্থ আরেকজনও ছিল। তো সেটা পরিষ্কার দেখিয়ে, মানে সারা ট্যুরটার মধ্যে আমরা ছায়া, গলা এইসব দিয়ে বোঝাচ্ছিলাম, কিন্তু শিলমোহরটা পড়লো কখন? যখন কিনা এই বাসের মধ্যে এই ভিডিওটা আমরা একসাথে দর্শকদের দেখিয়ে দিতে পারলাম। তার আগে যেগুলো বলছি ওর দর্শকরা কিন্তু বলছে এই তো এই ইপসিতা, মানে আমাকে তো কি যেন বলছিল, হ্যাঁ ঢেপসি, ঢেপসি তো শুধু ফোকলাকে ডাকে দেখে, ও তো আর কাউকে দেখতে পায় না, শুধু ফোকলাকে দেখে। যখন ওই ভিডিওর ফুটেজটা দেখিয়ে দিলাম তখন থোতা মুখগুলো ভোতা হয়ে গেছিল। তো ওই যে ভদ্রলোক যে ভিডিওটা শেয়ার করেছিল ফেসবুকে, সেই ফেসবুক থেকে কিন্তু তার এই ভিডিওটা চাপ দিয়ে ঝগড়া করে ঝামেলা করে তাকে রীতিমতো হুমকি দিয়ে ডিলিট করিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তাতে আমাদের কোনো ফারাক পড়লো কি? আমিও শেয়ার করেছিলাম, আমার সাথে আরও অনেকে শেয়ার করেছিল, আমাদের কেউ কিছু করে নিতে পারলো? করে নিতে পারলো না। কারণ যেটা দেখছি সেটাই বলছি, আর কোথা থেকে দেখছি না সোশ্যাল মিডিয়ায় তুমি দিয়েছো, এইবার তারপর তোমার কি মনে হলো তুমি ডিলিট করে দিলে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, আমাদের তাতে কোনো যায় আসে না। সোশ্যাল মিডিয়া একটা এমন একটা জায়গা যেখানে তুমি ওই যে তীরটা একবার ছেড়ে দিয়েছো তো ছেড়ে দিয়েছো, সেই তীর তুলে নিয়ে এসে আবার তুমি ফেরত দিতে পারবে না। তো সেই জন্যই বলে যে সোশ্যাল মিডিয়ায় যা করবে যেটা করবে প্রচণ্ড ভেবে চিন্তে করবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেক্ষেত্রে ডিলিট করার আগে তার ভাবনা চিন্তা করার কথা ছিল, কিন্তু যাই হোক এটার পেছনে একটা বড় সড় ব্যাপার কাজ করছে। কিন্তু আমার একটাই বক্তব্য যে এটাই বলতে পারি যে যারা ছবি স্টিকার দিয়ে দিয়েছে তারা পুরোটা দেখিয়ে দিলেও এ ফোকলা কিছু করতে পারতো না, কারণ ও নিজেই শেয়ার করেছে, কিচ্ছু করতে পারতো না। তো যাই হোক, করতে পারতো না কি করবেও না, কারণ বোঝাই যাচ্ছে এত রাত্রে কয়েকজন মানুষ তারা শুধু ফোকলা চ্যানেলের দিকে তাকিয়ে বসেছিল যে এই দেবে আর টুকুস করে আমরা নিয়ে পুরুষ করে সবাইকে দেখিয়ে দেবো, যাক ভালো। তো সেটার জন্য যে বা যারা এই ডেডিকেশন দেখিয়ে ওই মধ্যরাত্রেও ওর চ্যানেলের দিকে তাক রেখেছিল, আমি কিন্তু প্রমাণটা তুলে দেওয়ার জন্য তাদেরকেই বা তাকেই, মানে যার চ্যানেল থেকে প্রথম এসছে তাকেই আমি ক্রেডিটটা দেবো। আজকে আমাকে একজন কমেন্ট করে দিয়ে গেছে যে আহা এই তো কি খুব না বলেছিলেন যে আরস দিতে পারবে না প্রমাণ, আরস প্রমাণ দিতে পারবে না ওই সংগ্রামপুর মন্দিরে, কি দিল তো। তো সেখানেই বলছি যে এই যে ক্রেডিটটা সেটাও সরি ক্ষমা করবেন আমি আরসকে দিতে পারলাম না। ও <clears throat> এতদিন ধরে বলেছে, যেটা আমি বললাম যে তথ্য যেরকম তথ্য বা মনে হচ্ছে হয়তো বা এই যে শ্যাডোটা হয়তো ফোকলার, হয়তো গলাটা ফোকলার, এই হয়তো কিন্তু পরন্তু এই সমস্ত দিয়ে একটা কথা বলা আর একটা প্রমাণ 1 to 1 দেখিয়ে দেওয়া, দুটোর মধ্যে আকাশ আর পাতালের তফাৎ রয়েছে। তো সেক্ষেত্রে যে প্রথম এই তথ্য বা তথ্যটার উপরে প্রমাণটা আমাদেরকে দিয়েছে তাকেই আমি ক্রেডিট দেবো। এটা কখনোই আরসকে ক্রেডিট দেবো না, কোনো রকমভাবে দেবো না। ও অনেক দিন ধরে বলেছে কিন্তু প্রমাণ দিতে পারেনি, তাই আমার কথাটাই কিন্তু সত্যি হলো যে ও প্রমাণ দিতে পারলো না। তো যাই হোক, এই প্রমাণটা কিন্তু আরসের চ্যানেল থেকে সত্যিই আসতে পারতো, আসতে পারতো। কিভাবে? কারণ ওই যে আরসের চ্যানেলের প্রধান যে ভিত সেটা কি? সেটা হচ্ছে সিআইডি বাহিনী। এই সিআইডি বাহিনীই তো ওকে তথ্য প্রমাণ সমস্ত কিছু তুলে দেয়, তারপর সে আমাদের সাথে শেয়ার করে। তো যাদের কাছে এই তথ্যগুলো এসেছিল তারা যদি মনে করতো যে হ্যাঁ এই যে আরস, যে কিনা আমাদের ছোট্ট ভাই, কারোর তো আবার ছেলে বেটা, তো তারই চ্যানেল থেকে প্রথম এটা আমরা মানে সব দর্শকদের সামনে আনবো, সেই বলে গেছে যে হ্যাঁ সংগ্রামপুর মন্দির, সংগ্রামপুর মন্দির, এই ফোকলা ফোকলির বিয়ে, হ্যানা তানা হ্যানা তানা, সেই যে বলে গেছে তারই হাতে আমরা তুলে দেবো এটা, যে নাও বেটা, নাও ভাই, তুমি দেখাও, বিশ্বজগতে ছড়িয়ে দাও। কিন্তু তারা সেরকম করেনি, যার কাছে প্রথম এসছে সেই নিজের চ্যানেলটিকে দেখিয়েছে। আর এটাই হওয়া উচিত, কারণ দিনের শেষে আমরা সবাই একটা জায়গায় কাজ করছি, সবারই কিন্তু ফার্স্ট হতে ভালো লাগে। সবাই যারা একটা ক্লাসে পড়াশোনা করে না, সবারই মনে মনে কিন্তু সুপ্ত সুপ্ত বাসনা একটু একটু থাকে যে আমরা প্রথম হব। এবার একদম যারা লাস্ট বেঞ্চে বসে থাকে তাদের কথা বলছি না, কিন্তু যারা মোটামুটি একটা, যাদের মধ্যে একটা হেলদি কম্পিটিশানও থাকে, তাদের সবারই মধ্যে কিন্তু এটা থাকে যে আমিও প্রথম কোনো কিছু দর্শকদের সামনে এনে তুলে ধরবো। তো সেই রকমই ফার্স্ট হওয়ার লোভ কিন্তু ছাড়তে পারে না। সেখানে যদি সহপাঠী সন্তান আর তার মানে মা ছেলে হয় তাহলেও ছাড়বে না, বাবা ছেলে হয় তাহলেও ছাড়বে না, ভাই বোন হলে তাহলেও ছাড়বে না। যে সুযোগ পায় বেস্ট হওয়ার, সে কিন্তু তখন বেস্ট হতেই পারে। এই জিনিসটা নিয়ে আরসের খুব আপত্তি হয়েছিল না আমার সম্পর্কে, আমি যখন বলেছিলাম যে আমি তো প্রথম এটা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, অনেক কিছুই আছে যে জিনিসগুলো আমি প্রথম দেখিয়েছি, যেমন ওই বাসের মধ্যে ফুটেজটাও আমি প্রথম দেখিয়েছি। আমি প্রথম যেখান থেকে হোক জানতে পেরেছিলাম যে এই ফোকলা সে অ্যাকচুয়ালি কবিতা চোর, যেই কবিতাগুলো দিয়ে দিয়ে পটিয়েছে সেগুলো সব চুরির মাল। তো ও যে কবিতা চোর সেটাও কিন্তু আমি বলেছিলাম। তো সেটা আরস তার ভিডিওর মধ্যে ব্যবহার করেনি, নিশ্চয়ই করেছে, কিন্তু পোলা পান মানুষ তো। যেমন আজকেও দেখছিলাম বলছিল, সন্দীপকে বলছিল যে এই যে তুমি জানতে পেরেছো কোন জিনিসটা, যে এই যে যেটা নিয়ে বলেছে না ফোকলার যে কথোপকথন সেটা নিয়ে বলছে না সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারলাম, তো সেটাতে খুব আপত্তি করেছে আরশ যে সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছো কেন, আমার থেকে জানতে পেরেছো সেটা বলতে তোমার ভালো লাগে না, কেন বলবে? সোশ্যাল মিডিয়া একটা মানুষ যখন দিয়ে দেয় তো দিয়ে দেয়, এবার তার জন্য যদি কেউ ক্রেডিট দেয় তো ভালো, কিন্তু ক্রেডিট যদি না দেয় তাহলে এটা বলা যায় না যে কেন তুমি আমাকে ক্রেডিট দিলে না, যে আমার থেকে তুমি জেনেছো। সোশ্যাল মিডিয়া বলে দিয়েছি, ব্যাস যথেষ্ট, কারণ ও কিন্তু সোশ্যাল মিডিয়ারই অংশ, সে ইউটিউব হোক, সে ফেসবুক হোক আর বা যেই হোক, যেই কথাটা বলেছে যে সোশ্যাল মিডিয়া থেকে বলেছি সেটা একদম টেকনিক্যালি কথাটা ঠিক। এ নিজে পোলাপাইন, তাই জন্য পোলাপাইনের মতোই যে কেন আমাকে ক্রেডিট দিল না, কেন আমাকে বললো না আমি এত ভালো করেছি, কেন আমাকে গুড বয় বললো না। ওই যে হয় না পুরো খাতায় সব ভালো করে লিখলে টিচার কেন ওখানে গুড দিল না, অন্যকে ভেরি গুড দিয়েছে, আমাকে কেন গুড দিল না। এর এখনও সেই মানে বাচ্চা বাচ্চা ব্যাপারটা রয়েছে ওর মধ্যে। ভালো, বাচ্চা বাচ্চা ব্যাপার ভালো থাকা ভালো, কিন্তু বাচ্চা বাচ্চা ব্যাপার থেকে অন্যের ক্ষতি সাধন করা এটা মারাত্মক জিনিস, যেটা কিনা করেছে, যেটা করেছে। যাই হোক, সেটা নিয়ে পরে আসছি, এখন আসি টিন আর সন্দীপের বিষয় নিয়ে। তো কি টিন, কি কেমন লাগছে এখন বলো? কি বলেছিল সন্দীপ তোমাকে, কি বলেছিল যখন প্রথম এই 14 তারিখে ঝামেলার সূত্রপাত হয়, তখন সন্দীপ তোমাকে কি ভবিষ্যৎবাণী করেছিল? যে যখন সঙ্গীর সাথে কথাবার্তা হয়েছিল তখন সঙ্গীকে বলছিল যে ওকে ও ছাড়বে, এই ছেলেটা টিনকে ছাড়বে, ছাড়বে, ও যা যা ওকে দিয়ে রেখেছে, ও যা যা ওর সাথে কথা বলেছে, যা মানে যাই হোক ফটো টটো যাই হোক, ও মুখে সেগুলো বলেনি, কিন্তু শুধু যা যা বলেছিল, যা যা দিয়ে রেখেছে, ও এখন যদি ওকে ছেড়ে দিতে চায় ও ওকে ছাড়বে? ছাড়বে না। তার উপরও জেনে গেছে যে ও সোশ্যাল মিডিয়ায় রয়েছে, ওর কত টাকা ইনকাম সমস্ত জানতে পেরে গেছে, ও কিছুতেই ছাড়বে না। যেই মুহূর্তে টিন ওকে বলবে যে আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না, সেই মুহূর্তে ও বলবে যে আমি সমস্ত তাহলে সবাইকে দেখিয়ে দেবো, শুনিয়ে দেবো। আর সত্যি কথা বলতে সেরকম একটা কাজ ও এর আগেও করেছে, সেটা জানতে পেরেছি। ওই যে মুম্বাইয়ে যেখানে ও কাজ করতো সেখানেই এক বন্ধু, তার বউ বা তারই কোনো কেউ, তার চ্যানেল আছে, সেই চ্যানেল দিয়ে টিনকে এক্সপোজ করবে ঠিক করেছিল। কখন? যখন টিন মাঝখানে বেশ কিছুদিন ওর সাথে কথা বলছিল না, তখন ভেবেছিল যে এটা মনে হয় সন্দীপ আর টিনের নাটক, আর এই ছেলেটিকে মানে এই ফোকলাকে ওরা দুজন ইউজ করছে ভিউজের জন্য। তখনই ওর প্রতি যে বিশ্বাসটা ডগমগ হয়ে গেছিল। সব জানি। কি টিন, কেমন লাগছে এখন বলো, কেমন লাগছে? এই যে সন্দীপ বলল যে কথাটা, সে কথাটা অক্ষরে অক্ষরে মিলে গেল তো, আরো সব মিলবে। তো একটা কথা আমি বলেছি, সন্দীপ বলেছে, সঙ্গীতা ম্যাডাম, তিনজনেই বলেছি যে যতদিন না এই ফোকলা, এই চক্রবর্তী পরিবার আর টিনকে বদনাম করছে কোনো রকমভাবে ততদিন, বা ওদের এক্সপোজ করে দেওয়ার চেষ্টা করছে, ততদিন কিন্তু আমরা বুঝবো যে ওদের মধ্যে কোনো কিছু হয়নি, সব কিছু নাটক। সেরকমভাবে এর আগে অনেকবার টিনও বলেছে যে আমার সাথে কোনো সম্পর্ক নেই, আর এই ফোকলাও বলেছে যে না, এমনকি এমনভাবে বলেছে ওই বলগার, মানে আমি তো চিনতেই পারছি না কোনো একটা বলগার আছে কি টিনা মিনা কি সব একটা বলগার আছে, আমি তো চিনতেই পারছি না। কি নাটক, কি নাটক, বাপরে বাপ, মানে কি বলবো, আমার তখনই মনে হচ্ছিল ছেঁড়া জুতো থাকলে ছুঁড়ে মারি ওর ওই নাটক দেখে। তো সেক্ষেত্রে সে নাটক করে যে আমার সাথে সম্পর্ক নেই, কোন সুরাট মুরাট গুজরাট গেছে, বাপের জন্মের নামই শোনেনি, ওর নাম শোনেনি, গুজরাট বলে একটা জায়গা ওর নাম শোনেনি, সুরাটের নাম শোনেনি, যে কিনা 17 মাস বলছে যে কোথায় গেছে না মুম্বাইতে কাজ করে এসছে, সে গুজরাট আর সুরাটের নাম চেনেনি। যে পদে পদে মুম্বাইতে পদে পদে যদি যান তখনই দেখবেন যে গুজরাটি প্রভাব কতটা বেশি রয়েছে খাবার দাবার সব কিছুতে। তো সেক্ষেত্রে ও এমন একটা ভাব করছিল যার পয়সায় নিজের বাড়ি ওই রকম হাঁকিয়ে, ওই রকম একটা বাড়ি বানিয়েছে, বাড়ি বানিয়ে পুরো রেনোভেশন করে ইস কতগুলো টাকা ওর খরচা করিয়েছে, সে চিনতেই পারছিল না টিনকে। তো যাই হোক, তখনই জানতাম যে ওটা নাটক হচ্ছে, কিন্তু এখন যেভাবে ও ছবি মানে সত্যি বিয়ের ছবি দিয়ে দিয়েছে, কারণ এই যে বিয়ের ছবিটা দেওয়া মানে কিন্তু কি হবে, টিনের কিন্তু মানে জেল খাটার মতো অবস্থা হয়ে যাবে। তো একটা কথা আপনারা অনেকেই বলেছেন যে টিনের বাপির চাকরি চলে যাওয়ার কিন্তু একটা চান্স আছে। আমার যতদূর মনে হয় এই ফোকলা যে কথাটা বলেছিল তার মধ্যে একটা কথা এটাও ছিল যে টিনের বাপি নাকি টিনকে তেজ্য কন্যা একেবারে খাতায় কলমে নাকি করেছে, কোর্ট পেপারে করেছে। যদি সত্যি উনি এটা করে থাকেন তাহলে ওনাদের কিছু হবে না, কিন্তু যদি না করে থাকেন তাহলে অবশ্যই একজন গভর্নমেন্ট সার্ভিস মানে গভর্নমেন্টের সাথে যুক্ত একটা মানুষ, সে কি করে তার মেয়ে ডিভোর্স একজনকে না দিয়ে আরেকজনের সাথে বিয়ের পিঁড়িতে বসেছে, সেটাতে উনি কিভাবে সহমত করতে পারেন বা এই জিনিসটাতে সাপোর্ট করতে পারেন, তার জন্য ওনার চাকরি চলে যাওয়ার উচিত। তো সেই সময় গিয়ে করেছিল কিনা জানি না, কিন্তু পরবর্তীকালে তো টিনের বাপের মুখ থেকে শুনেছি জামাই খাবে না, শুনিনি জামাই খাবে না, এরকম আরো অনেক কথা। হ্যাঁ, এই যে এক্সট্রা এক্সট্রা ডিম মাছ মাংস, যখন আমরা বলেছিলাম যে কি ব্যাপার এক্সট্রা প্লেট কার জন্য, এক্সট্রা এত মাংস এক্সট্রা এত ডিম কার জন্য, তখন কি বলেছিল যে ওরা তো একদম বিশাল মানে কোন কোথাকার রাজ পরিবার রাজবংশের বাড়ি, যাদের কিনা বাড়িতে রোজ দিন 55টা করে করে প্লেট পড়ে, তাই জন্য ওরা বেশি বেশি করে রান্না করে। হ্যাঁ, আমরা এর আগে যখন সন্দীপ শ্বশুরবাড়িতে যেত আমরা দেখিনি কীরকম খাওয়া দাওয়া হতো, কত এক্সট্রা এক্সট্রা রান্না করতো, পরিষ্কার বোঝা যাচ্ছিল যে বাড়িতে একটা এক্সট্রা মানুষ রয়েছে। সেই মনে আছে দেখিয়েছিলাম মাথার ওপরটা দিয়ে, ওই যে যেখানে ওদের বারান্দা সেখান দিয়ে যাতায়াত করছিল, মাথার ওপরটা দেখা গেছিলো আর বলছিল আমিও খাই না চিকেন, আমিও খাই না। একদিন বলছিল যে আমার বাপি তো চিকেন খায় না, ও ওই ওখান থেকে পায়চারি মারতে মারতে বলছিল আমিও খাই না। তো এরকম অনেকবার যেটা দেখা গেছে সেটা যে সত্যি, আমরা যে সত্যি বলছিলাম সেটা বোঝা গেছে।
আশা করি বোঝা গেছে। তো যাই হোক, অনেক কিছু খুঁজে বার করতে সক্ষম হয়েছিলাম। হ্যাঁ, তার মাঝখানে সেই অরেঞ্জ ট্রলি আর ওই গামছা, এই দুটো ভুল মানুষ দেখে, মানে গামছাকে লুঙ্গি ভাবা, এই দুটো ছাড়া। কিন্তু এই যে আমি এই যে দুটো ভুল জিনিস দেখেছি, এটা কিন্তু আন্দাজ করার কোনো ব্যাপার নয়। দেখেছি যেটা অরেঞ্জ ট্রলি ছিল সেটাকে খুঁজে পাইনি, পরবর্তীকালে দেখা যাচ্ছে না, তাই জন্য বলেছি দেখিনি। কিন্তু তারপর আবার ক্ষমাও চেয়ে নিয়েছি যে না, ওটা ছিল, আমি দেখতে পাইনি। আর এই যে গামছাটা কে লুঙ্গি ভাবা, সেটার জন্যও কিন্তু আমি ক্ষমা চেয়ে নিয়েছি। কিন্তু আমার এই দুটো ভুলের জন্য টিনদের কিন্তু কোনো ক্ষতি হয়নি, কোনো ক্ষতি হয়নি ওদের। উল্টে আমাকে মানুষ ট্রোল করেছে, আমি সেটা শুনেছি, হাসি মুখে সেটা স্বীকারও করেছি, আর ক্ষমাও চেয়ে নিয়েছি যে ওই দুটো ভুল হয়েছিল। কিন্তু আন্দাজে আন্দাজে কোনো রকমভাবে ওর নামে যে কুৎসা, হ্যাঁ, যে বলা হয় যে কুৎসা করেছে, কুৎসা করেছে, সেই কুৎসা কিন্তু করিনি। তো যাই হোক, একটাই কথা টিনকে বলে ভিডিওটা এন্ড করব, সেটা হচ্ছে গিয়ে যে টিন, দেখো, এই যে তুমি যার হাতটা শক্ত করে ধরেছিলে না, তুমি বলছিলে না শক্ত করে ধরেছো সেই হাতটা, সেই হাতটা তুমি এখন ছাড়বার চেষ্টা করছো, বা ছেড়ে দিয়েছো, সে কি করলো? সে কিন্তু তোমার হাতটা এমনি ছেড়ে দিল না, উল্টে তোমাকে পুরো খাইতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ব্যবস্থা করছে। কারণ এই ছবি সেটা সন্দীপের হাতেও নিশ্চয়ই এসে গেছে। তাহলে সেখানে সন্দীপের লিগ্যাল টিম যদি অ্যাকশন নেয়, তাহলে তোমার তো জেল অবধারিত, অবধারিত জেল, কেউ আটকাতে পারবে না, অবধারিত জেল। তুমি এটা একেবারে আইন বিরুদ্ধ কাজ করেছো, এটা করার কথাই নয়। তো যেভাবেই হোক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এতদিন যা যা করছিলে সেগুলো যে অন্যায় করেছিলে, যখন টুকতাম বলতাম, দেখেছো তো, ভালোর জন্যই বলেছিলাম, কিন্তু যদি তখন সাবধান হতে তাহলে আজকে এই দিন দেখতে হতো না। তো যে কথাটা বলেছিলাম যে সত্যিই তুমি যদি অত্যাচারিত হতে না, যদি অত্যাচারিত সত্যি যদি হতে না, তাহলে তারপর একটা সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে যেতেই তুমি 10 বার ভাবতে। কারণ যারা সত্যি অত্যাচারিত হয় তাদের সম্পর্কের ওপর থেকে বিশ্বাস উঠে যায়, তারা আর সাহস পায় না। কিন্তু তোমার এই একটা সম্পর্ক থেকে বেরিয়েই আবার নাচতে নাচতে ম্যাচালি ম্যাচালি কিসি প্যার কি গালি দেখেই বুঝতে পেরে গেছিলাম যে ডাল মে কালা না, পুরা ডালই কালি হ্যায়, তুমকো কালি ডাল খানা অভি পসন্দ হ্যায়। তো যাই হোক, যেটা বলছি যে যাই হয়েছে যেটা হয়েছে, যদি পারো যেভাবেই হোক সন্দীপের কাছে ক্ষমা চেয়ে বা যে কোনো রাস্তায়, আমি জানি না তুমি কোন রাস্তায় যাবে, কিন্তু যে কোনো রাস্তায় এসে তুমি ডিভোর্সটা নাও, নাহলে তোমার কিন্তু শ্রীঘরে যাওয়া অবধারিত। আর তার সাথে সাথে তুমি একা যাবে না, হ্যাঁ, ওই ফোকলাটাও যাবে, ও আলাদা তুমি আলাদা যাবে, কারণ ও কিন্তু যেটা করেছে ইললিগাল করেছে। আর সবচেয়ে বড় কথা, তুমি ও যে তোমাকে চিনতো না বা জানতো না, তুমি তোমার সব পরিচয় লুকিয়ে ওকে বিয়ে করেছো, সেটাও ও কোনো রকমভাবে প্রমাণ করতে পারবে না যে আমি জানতাম না যে এই মহিলাটি বিবাহিত বা এর বাচ্চা রয়েছে, এটাও বলতে পারবে না, কারণ তোমার বরের সাথে কথার ওর কল রেকর্ডিং রয়েছে। এক্ষুনি দিয়ে যাও হোম ডেলিভারি, আমি এক্ষুনি বিয়ে করে নিচ্ছি।
এই কথাগুলো সব রয়েছে, তাই ওরও কিন্তু যা হওয়ার হবে। তো ওর কি হবে পরের কথা, কিন্তু তুমি যদি বাঁচতে চাও তাহলে কিন্তু তুমি যেভাবেই হোক সন্দীপের সাথে সমঝোতায় এসো, আর অ্যাটিটিউড না দেখিয়ে, অনেক অ্যাটিটিউড দেখিয়ে নিয়েছো টিন, অনেক অনেক ফালতু বেফালতুকা অ্যাটিটিউড দেখিয়েছো, বেফালতুকা। খারাপ লাগলেও এটাও সত্যি, এটা একদম সত্যি। তো একটা কথা বলে না যে মেয়ে মানুষ যখন জেদ করে না, তারাও কিন্তু অধঃপতনে যায়, আর পুরুষ মানুষ যদি জেদ করে তারা রাজা হয়। তো কোন অধঃপতনে যায় সে কথাটা আমি আর মুখ থেকে উচ্চারণ করলাম না, উচ্চারণ করলাম না। তো এখনও সময় আছে, সব ঠিক করে নাও, আর নিজেকে একটু নমনীয় করতে শেখো, নাহলে কোনো জায়গায় কোনোভাবে থাকতে পারবে না, কোনোভাবে না, কারোর সাথে না, না মা বাবার সাথে, না কোনো শ্বশুর বাড়িতে। পৃথিবীতে এমন কোনো শ্বশুর বাড়ি জন্মাবে না, আর না পৃথিবীতে এরকম কোনো ছেলে জন্মাবে যে সব তোমার ট্যান্ট্রাম মেনে নিয়ে তোমার সাথে গোলামি করে এরকমভাবে থাকবে। আর যদি থাকে পয়সার জন্য, যে মুহূর্তে পয়সা বন্ধ সেই মুহূর্তে চলো ফোট, এরকম একটা ব্যাপার আসবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটাই বললাম, সুবুদ্ধি হোক তোমার। আর তুমি একটা ভিডিও দিয়েছো, সেটা নিয়ে অবশ্যই বলবো। এখন এই ভিডিওটা বড় করতে চাইছি না, তাই এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.